সেই অগস্টে গেছিলাম সাসারাম। এতদিন পর্যন্ত আমি অনেক ভিডিওতেই বলে এসেছি যে এই সাসারাম ভিডিওর একটা সম্পূর্ণ খরচের ডিটেলস দিয়ে ২রাত্রি ৩দিনের একটা সম্পূর্ণ ভিডিও দেব, আর এই ভিডিওটাই সেটা। বেশি কথা না বাড়িয়ে খুব টু the point আমি এই ভিডিওটা বানাচ্ছি। সবার প্রথমে বলি সাসারামের আইটিনারি নিয়ে। সাসারাম কেন যাবেন, কি বৃত্তান্ত, তার সব কিছু ডিটেলস কিন্তু পার্ট বাই পার্ট করে আমার এই চ্যানেলেই দেওয়া রয়েছে। ডেসক্রিপশানে আমি সমস্ত লিঙ্ক দিয়ে দেবো। খুব ভালোভাবে সাসারামকে এক্সপ্লোর করতে চাইলে সেই ভিডিওগুলো কিন্তু দেখতেই হবে।
আগের দিন রাতে ট্রেন ধরে পরের দিন সকাল 6টার সময় সাসারাম নেমেছিলাম। আজকের ভ্রমণযাত্রা আমাদের এই সাসারাম স্টেশন থেকেই শুরু হবে। সকালবেলা ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম ডে ওয়ানের সাইট সিনের জন্য। প্রথমেই গিয়েছিলাম শের শাহ সুরি টম। স্টেশন থেকে একটু দূরত্বে। এটা এন্ট্রি ফি ছিল 25 টাকা করে পার হেড। এই জায়গা ঘুরে আমরা চলে গিয়েছিলাম হুসেন খান সুরি টম। এই জায়গাটাও বেশ ফাঁকা। এখান থেকে গিয়েছিলাম মা তারাচণ্ডী মন্দির। এই জায়গাটায় আমরা পুজো দিইনি, শুধুমাত্র দর্শন করে বেরিয়ে এসেছিলাম। এরপরে গিয়েছিলাম মাঝের কুণ্ড, ধোয়াকুণ্ড আর সীতাকুণ্ড। মাঝের কুণ্ড আর ধোয়াকুণ্ড একই জায়গায়। মূলত একটি নদীর এই তিনটি জলধারা বেশ বড় ঝর্ণার আকারে বইছে। সবথেকে উঁচু জলধারা হচ্ছে ধোয়াকুণ্ড। এখানে বেশ অনেকটা সময় লাগবে। অনেকক্ষণ সময় কাটিয়ে এখান থেকে বেরিয়ে করেছিলাম লাঞ্চ। লাঞ্চের পরে বিকেল বেলাটা গিয়েছিলাম কারবান্দিয়া মাইন। এই কারবান্দিয়া ভিউ পয়েন্ট বিকেলবেলা কিন্তু সূর্যাস্তের সময় খুব সুন্দর দেখতে লাগে। কারবান্দিয়া থেকে ফেরার সময় পাইলট বাবার মন্দির দেখে ফিরেছিলাম রুমে। সন্ধেবেলাটা টুকটাক স্ন্যাক্স খেয়ে রাত্রেবেলা ডিনার করেছিলাম দোসা দিয়ে। ডে 2, পরের দিনকে সকালবেলা ভোর ভোর উঠতে হয়েছে, কারণ আজকে যে জায়গাগুলোতে যাব সেগুলোর দূরত্ব অনেকটা। 5টার মধ্যে ঘুম থেকে উঠে পড়েছিলাম। আমরা প্রথমেই গিয়েছিলাম মা তুতলা ভবানী জলপ্রপাত। মা তুতলা ভবানী মন্দির আর জলপ্রপাত একই সাথে রয়েছে। এই জলপ্রপাতটি অসাধারণ সুন্দর দেখতে। চেষ্টা করবেন জলপ্রপাত দেখে অবশ্যই মায়ের মন্দিরে ভিজিট করার, সেটাও বেশ ভালো লাগবে। ছোট্ট একটা মন্দির, কিন্তু বিশ্বাস সম্পূর্ণ। মনে করা হয় এই জলধারা মুখের মধ্যে পড়লে সেটা নাকি অত্যন্ত শুভ। এই জায়গায় সময় কাটিয়ে চলে গেলাম কাশিস ওয়াটারফল। কাশিস ওয়াটারফল দেখার জন্য যে রাস্তা দিয়ে যেতে হয় সেটা দুর্দান্ত। চারদিকে কৈমুর পাহাড় আর মাঝখান দিয়ে চলেছে রাস্তা, সে এক অসাধারণ দৃশ্য। গাড়ি এমন একটা জায়গায় পার্ক করবে সেখান থেকে আপনাকে হেঁটে বেশ কিছুটা যেতে হবে।
অল্প একটু ট্রেক, তারপরেই কাশির ঝর্ণা। জায়গাটা দেখে মনে হবে যেন Hidden একটা জেম। জলধারা খুব কম ছিল, বেশি বৃষ্টিতে কিন্তু এই জলধারা বেশ ফুলে ফেপে ওঠে। এই জায়গা থেকে বেরিয়ে আমরা চললাম রোহতাসগড়ের উদ্দেশ্যে। রোহতাসগড়ের যাত্রাটা বেশ দীর্ঘ, বেশ অনেকক্ষণ রাস্তা যাওয়ার পর আলটিমেটলি এই রোহতাসগড় কিন্তু আসবে। এক্ষেত্রে বলে রাখি, শুকনো খাবার অবশ্যই রাখবেন, কারণ রোহতাসগড় যাওয়ার পথে কিন্তু কোনো দোকানপাট চট করে পাবেন না, কারণ মেন সিটি থেকে অনেকটা ভিতরে। রাস্তাও যে খুব ভালো তা নয়, বেশ কিছুটা রাস্তা অনেকটাই খারাপ, তবে বড় গাড়ির সঙ্গে থাকলে খুব একটা অসুবিধা হবে না। রোহতাসগড়ে আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম। একটা পুরনো দুর্গ যা ইতিহাসের সাক্ষী বহন করে চলেছে আজও। এখান থেকে ফিরে দুপুর পেরিয়ে বিকেল হয়ে গেছিল, তাই লাঞ্চ আর এদিন করা হয়নি। একেবারে বিকেলবেলা, মানে ওই 5টা 6টা নাগাদ স্ন্যাক্স খেয়েছিলাম আর কি, মোমো, চাউমিন, এগরোল এই সব খেয়েছিলাম, কারণ লাঞ্চ করা হয়নি। এরপরে চলে গেছিলাম সন্ধ্যের দিক করে ইন্দ্রপুরী ড্যাম। বাড়ি ফেরার আগে এই ড্যাম দেখে বাড়ি ফিরেছি। ভেবেছিলাম সূর্যাস্তের সময়টা এই ড্যামে কাটাবো, কিন্তু সন্ধেবেলাটাও বেশ ভালো লেগেছে। ইন্দ্রপুরী ড্যামের ওপর দাঁড়িয়ে নদী গর্জন শোনা দারুণ লাগছিল। একেবারে ডিনারটা বাইরে থেকে প্যাক করিয়ে রুমে এসেছিলাম। এই দিন রাতে খেয়েছিলাম ভাত। ডে 3। আজকেও ভোর ভোর উঠতে হয়েছে, কারণ আজকে যে জায়গাগুলো যাব সেটারও দূরত্ব অনেকটাই। সবার প্রথমে আমাদের বিকাশজি আমাদেরকে নিয়ে গেলেন নৌলাক্ষা মন্দিরে। এই মন্দিরটা তারই গ্রামে, মন্দির কাম আশ্রম একটা জায়গা, বেশ শান্ত আর পরিষ্কার পরিচ্ছন্ন। এই জায়গা ঘুরে একদম পৌঁছে গেলাম গুপ্তধাম যাওয়ার রাস্তায়। সেখানেই ব্রেকফাস্টটা করলাম। ব্রেকফাস্ট করে করমচাঁদ ড্যামকে বাঁদিকে ছেড়ে এগিয়ে চলল গাড়ি গুপ্তধামের উদ্দেশ্যে। এই জায়গা থেকে 20 কিলোমিটার ভিতরে যেতে হবে। চারপাশে সবুজ জঙ্গল, কাদা মাখা রাস্তা, আর যেদিকেই তাকাবেন ঝর্ণা। এত সুন্দর অপরূপ প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কখন যে চলে আসবেন গুপ্তধাম টের পাবেন না। মনে করা হয় মহাদেব শিব গোপনভাবে লুকিয়ে রয়েছেন একটি গুহায়, সেই গুহায় আপনিও যেতে পারবেন। দারুণ লাগবে, দারুণ। এরপর গুপ্তধাম থেকে বেরিয়ে আমরা চললাম করমচাঁদ ড্যাম। করমচাঁদ ড্যামে বেশিক্ষণ সময় কাটায়নি। ড্যাম পেরিয়ে আমাদের এবারের গন্তব্য মা মুন্ডেশ্বরী মন্দির।
ভারতের অন্যতম প্রাচীন শক্তিপীঠ এই জায়গা। বিকেলের দিক করে কিন্তু বেশ ভালো লাগবে। গাড়ি একটা জায়গায় ছেড়ে দেওয়ার পর সেখান থেকে নিজেকে হেঁটেই আসতে হবে। সেই রাস্তাটাও বেশ সুন্দর। মুন্ডেশ্বরী মায়ের মন্দির দেখে আমরা ফিরে চললাম সাসারাম স্টেশন। রাতের ডিনারটা একেবারে প্যাক করিয়ে ট্রেনে উঠেছিলাম।
এবারে আসি খরচের বিবরণে। আমরা যেহেতু ৮ জন ছিলাম, তাই সমস্ত ভাড়াটাই কিন্তু ৮ জনের মধ্যে ভাগ হয়েছিল। প্রথমে আসি থাকার খরচ। থাকার জন্য আমরা বেছে নিয়েছিলাম আইআরসিটিসির রিটায়ারিং রুম, কারণ হোটেলে থাকলে হয়তো খরচটা আরও একটু বেশি হতো। তবে আমরা যেহেতু ৮ জন ছিলাম, তাই ৬ জনের একটা ডরমেটরি বেডওয়ালা রুম, তার পাশাপাশি আরও একটি ডাবল বেড নিতে হয়েছিল। আমরা দুদিন থেকেছিলাম। 6 বেডের একটা ডরমেটরি রুমে টোটাল টাকা লেগেছিল 641 টাকা, যা দুদিনে হয় 1282 টাকা। তবে সাধারণত একজনের একটি বেডের ভাড়া পার নাইট 95 টাকা করে, ট্যাক্সেস ছাড়া। তবে আমি যেই টাকাটি বলছি সেটা উইথ ট্যাক্স। আচ্ছা, 6 বেডের একটা ডরমেটরি রুম টোটাল লেগেছিল 1282 দুদিনের জন্য। আর একটা ডাবল বেড রুম নিয়েছিলাম 404 করে প্রত্যেক দিনের হিসেবে দুদিন থেকেছিলাম, মানে 808 টাকা দুদিনের ভাড়া। এই দুটোকে টোটাল করে নিয়েছিলাম, মানে 1282 প্লাস 808, এই দুটোকে টোটাল করে হয়েছিল 2090 টাকা মাত্র দু রাতের জন্য, যা 8 দিয়ে ভাগ করলে হয় 262 টাকা পার হেড। ভালো করে কিন্তু এই হিসেবটা বুঝে নেবেন, কারণ অনেকেই বলতে আসেন 200 টাকায় কি আর রুম পাবেন, কি আর বেড পাবেন। রুম পাওয়া যায় না, বেড পাওয়া যায়। আর সেই ভাড়াটার ব্রেকডাউনটাই আমি এখানে করে দিলাম। আচ্ছা, এই টাকাটা কিন্তু উইথ ট্যাক্স। ডরমেটরি বেডগুলো যথেষ্ট বড় আর রুমটাও যথেষ্ট বড় আর পরিষ্কার পরিচ্ছন্ন। ওয়াশরুমটাও বেশ পরিষ্কার। একটা ডরমেটরি রুমের মধ্যে 6টা বেড ছিল, একটা বড় ওয়াশরুম যার মধ্যে দুটো টয়লেট আর একটা বাথরুম ছিল। এরপরে আসি ট্রেন ভাড়ায়। দুর্গাপুর থেকে ট্রেন ধরেছিলাম রাত 11:50-এর নেতাজি এক্সপ্রেস, আর ফেরার সময়তেও সাসারাম স্টেশন থেকে রাত 10টায় এই একই ট্রেনে ফিরেছিলাম। পরের দিন দুর্গাপুর নেমেছিলাম ভোর 5:30 নাগাদ। ট্রেনের টাইমিংটা মোটামুটি ভালো। ট্রেন ভাড়া পড়েছিল 280 করে, যার আপ অ্যান্ড ডাউন হয় 564 বা 570 সামথিং, কারণ এর মধ্যে ট্যাক্স ইনক্লুড। এরপর আসি খাবারের খরচ। খাবারের জন্য আমরা প্রত্যেক জনার প্রত্যেক দিনের 300 টাকা করে ধরে চলছিলাম।
3 দিনে হয় 900 টাকা। কেউ যদি অতিরিক্ত কিছু খরচা করে সেক্ষেত্রে 100 মানে টোটাল 1000 টাকা খাবারের জন্য রেখেছিলাম। এবারে এর থেকে বাইরে কেউ যদি নিজস্ব খরচ করেন তাহলে সেটা এখানে ধরা হয়নি, এখানে জাস্ট বেসিকটুকু ধরা হয়েছে। সাধারণত ব্রেকফাস্ট 50 টাকার মধ্যেই পেয়ে যাবেন, যার মধ্যে পুরি সবজি, ইডলি, দোসা, ব্রেড টোস্ট এইসব পেয়ে যাবেন। লাঞ্চে ছিল ভেজ থালি 60 টাকা থেকে শুরু, যার মধ্যে ভাত, ডাল, দুটো সবজি, একটা ভাজা, আচার, স্যালাড এইসব পেয়ে যাবেন। যদিও বা শ্রাবণ মাসে ওখানে ননভেজ কোথাও পাওয়া যায়নি, একটা ডিমও কোথাও পাইনি। নেক্সট স্ন্যাক্সে মোমো, চাউমিন, এগরোল এইসব তো ছিলই, যার প্লেট 30 টাকা থেকে 50 টাকার মধ্যেই ছিল। এরপরে আসি ডিনার। 3 দিনের মধ্যে আমরা একদিন ভাত খেয়েছিলাম আর একদিন রুটি সবজি, যার মধ্যে চানা পনির এসব ছিল। তো এই সব কিছুই 50 থেকে 100-র মধ্যে ইজিলি অ্যাভেলেবেল। আবার অনেকে বলতে পারেন যে বাইরে গিয়ে খাওয়াতেও এত কিপটেমি, কিন্তু না, একটু মাথা খাটিয়ে যদি হিসেব করা যায় তাহলে কিন্তু অনায়াসেই বাজেট ট্রিপ করা পসিবল। নিজের সঙ্গে কিন্তু সব জায়গায় শুকনো খাবার ক্যারি করবেন, কারণ সাসারামের মতো জায়গায় খাবার দাবারের জায়গা সব জায়গাতে পাবেন না। পর্যাপ্ত পরিমাণে জল আর শুকনো খাবার অবশ্যই রাখবেন। এরপরে আসি গাড়ি ভাড়ায়। প্রথম দিন আমরা কোনো গাড়ি নিইনি, নিয়েছিলাম অটো। আর দ্বিতীয় আর তৃতীয় দিনে ছিল একটা বড় স্করপিও, যেটায় 8 জন অনায়াসে হয়ে গিয়েছিল। বলে রাখি, প্রথম দিনের জন্য যে অটোটা বুক করেছিলাম সেটা ছিল বড় অটো, যাতে স্পেস ছিল অনেকটাই। তবে শুধুমাত্র মাঝের কুণ্ড, সীতাকুণ্ড আর ধোঁয়াকুণ্ড যাওয়ার যে রাস্তাটি সেটা বড্ড চড়াই, আর সেই কারণে একটু সমস্যা হয়েছিল। বাদবাকি কোনো জায়গায় সেভাবে কোনো অসুবিধা হয়নি। এই অটো সারা দিনের জন্য ভাড়া পড়েছিল 2000 টাকা, আর গাড়িতে দুদিনের জন্য টোটাল নিয়েছিল 8500। প্রথমে 9000 বলেছিলেন, কিন্তু একটু বার্গেনিংয়ে সেটা 500 টাকা কম হয়েছে। মেনলি গুপ্তধামের জন্যই এই ভাড়াটা একটু বেশি লেগেছিল। টোটাল সাসারামের এক্সপিরিয়েন্স যদি আমাকে কেউ জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো খুব ভালো। জায়গাটা খুব শান্ত, ভিড়ভাট্টা একেবারেই নেই, লোকাল খাবারের টাকা পয়সা বেশ সাশ্রয়ী হয়, পাহাড়, জলপ্রপাত, শক্তিপীঠ এই সব কিছু এক জায়গায়। আর গুপ্তধাম তো আলাদাই একটা জায়গা নিয়েছে মনের মধ্যে। 8 জনের হিসেব অনুযায়ী এই সাসারাম ট্রিপে প্রত্যেক জনের খরচ হবে 3200 টাকার মধ্যেই। তবে আমাদের কিছু অতিরিক্ত খরচ যেমন স্ন্যাক্স, চা, ঠান্ডা জল, কোল্ড ড্রিঙ্কস এইসবের জন্য গড়ে 4000 টাকা করে হয়েছে।
টোটাল ব্রেকডাউনটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, একবার চেক করে নেবেন। ট্রেন ভাড়া আপ ডাউন 570, থাকার জন্য রিটায়ারিং রুম প্লাস ডরমেটরি, এই দুটো মিলিয়ে দু রাতের জন্য 270। খাবারে প্রত্যেক দিন 300 টাকা করে ধরলে 3 দিনে হয় 900 টাকা। গাড়ি ভাড়া টোটাল 10,500, 8 দিয়ে ভাগ করলে হয় 1313। আর এর সাথে কিছু মিসলেনিয়াস যেমন এই এন্ট্রি ফি, পার্কিং, এই সব মিলিয়ে টোটাল 3200 টাকা জনপ্রতি। তবে এই খরচ 8 জনের জন্য। আচ্ছা, কিছু টিপস আমি দিচ্ছি। রোহতাসগড় আর গুপ্তধাম এই দুটো জায়গাতেই কিন্তু খাবারের জায়গা নেই বললেই চলে। জায়গার দূরত্ব অনেকটা, হাতে সময় রাখবেন। কড়া রোদ হলে সঙ্গে ছাতা আর পর্যাপ্ত পরিমাণে জল রাখবেন। দোকান সব জায়গায় পাবেন না তাই। আর কারবান্দিয়া ভিউ পয়েন্টে সানসেটের টাইমে গেলে কিন্তু দারুণ ভিউ পাবেন। অনেকেই ভাবেন স্বল্প বাজেট মানে একেবারে মেপে ঝেপে চলা, কিন্তু না, আমরা নর্মাল খাবার খেয়েছি, নর্মালভাবেই ঘুরেছি। তবে শুধু লাক্সারি ব্যাপারটাকে বাজেট ট্রিপে আনিনি। অ্যাকচুয়ালি বাজেট ট্রিপ করলে আমরা ঠিক যতটুকু প্রয়োজন ততটুকুই করি, অতিরিক্ত খরচা আমরা কেউই করি না, কারণ মন থেকেও চায় না সেটা। বেশিরভাগই এখানে সবাই স্টুডেন্ট, সে কারণে ট্রিপটা বাজেটে হলে বাকি কিছু টাকার সাথে আরও কিছু টাকা যোগ করলে নতুন একটা ট্রিপ হয়ে যাবে। আসলে ট্রিপে আপনি কত খরচা করবেন তার হিসেব রাখা তো একেবারেই যায় না, কিন্তু কতটা খরচা করলে বাজেট ট্রিপ করা পসিবল বা কতটা কম টাকায় আপনি সেই জায়গাটা ঘুরে আসতে পারবেন, তার জন্যই আমার এই ভিডিওগুলো। বাকি তো আপনি যত খুশি টাকা একটা ট্রিপের পিছনে খরচা করতেই পারেন। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন Travelia। আর সময় পেলে ঘুরে আসুন সাসারাম থেকে।